বীরপাড়া চা বাগানে খাঁচা বন্দি চিতাবাঘ। শনিবার সকালে বীরপাড়া চা বাগানের 10 নম্বর সেকশনে বন বিভাগের পাতা খাঁচায় চিতাবাঘ ধরা পড়তেই হইচই পড়ে যায় এলাকায়। পরে বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই নিয়ে বেশ কয়েকটি চিতাবাঘ ধরা পড়ল ডুয়ার্সের ওই এলাকায়। এলাকার যুবক কৃষ্ণা তির্কি বলেন, চিতাবাঘের আতঙ্কে তো লেগেই থাকে, তবে চিতাবাঘ ধরা পড়ায় একটু হলেও ভালো লাগছে। বনকর্মীদের বলবো, এভাবেই নজরদারি চালালে আরও চিতাবাঘ ধরা পড়বে।
वीडियो करती है। ठीक है, देख देख। ना खतरा मोबाइल नहीं।
খোলাই যে।